ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে এই কোকোপিট থেকে এই সিডলিং ট্রের মাধ্যমে যে কোকোপিট দিয়ে চারা আমরা তৈরি করে থাকি, এটা কিভাবে উঠে জমিতে রোপণ করতে হয় এটা অনেকে দেখায় না। তো আসলে আমি বেশ কিছুক্ষণ আগে আরেকটি ভিডিও বানিয়েছি, তো এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আপনারা কোকোপিট দ্বারা চারা তৈরি করা হয়, সেই চারা কিভাবে সিডলিং ট্রে থেকে এই তৈরি করে জমিতে রোপণ করবেন, সেই প্রসেস কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন, সর্বপ্রথমে আমরা কি করেছি, এই যে দাউলি আছে, এই দাউলি দিয়ে কিন্তু এই যে দড়াগুলো আছে এগুলা কিন্তু আমি এই যে এরকম করে কিন্তু একটু জায়গা বানিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে এরকম করে একটু জায়গা বানিয়ে নিয়েছি। তো এই জায়গা বানানোর পরে মূলত আমি কি করব দেখেন, এই যে এইখানে একটি চারা আমি আপনাদেরকে দেখাই, কোনটা দেখাই, এই যে দেখেন, এই যে চারাগুলো রয়েছে না, এই চারাগুলোকে আপনারা এই যে এইরকমভাবে হালকা করে প্রেস দিবেন। প্রেস দেওয়ার পরেই দেখবেন এই চারা সুন্দর মতো এই শিকড়যুক্ত চারা কিন্তু এই যে শিকড়যুক্ত চারা কিন্তু এই যে এভাবে উঠে আসবে। আপনারা সুন্দর করে নিয়ে এই যে দেখেন, এই যে সুন্দর করে কিন্তু এইভাবে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে মাটিগুলোকে চারদিক দিয়ে সুন্দর করে একটু দিয়ে হালকা একটু প্রেস দিয়ে দিবেন, হালকা প্রেস, বেশি প্রেস না, যেহেতু এখানে শিকড় কোনো রকমভাবে ছিঁড়ে নাই, তো ও কিন্তু হয়ে যাবে। তো দেখেন এই যে এই পাশে আর একটা দেখায় আপনাদেরকে। তো আপনারা একটা কাঠের পুর নেবেন, কাঠের পুর নেওয়ার পরে এই যে এইভাবে নিচ দিকে হাতের আঙ্গুলটা এই যে সিডলিংয়ের যে তলা, এর তলায় রাখবেন আর বুড়ো আঙ্গুল রাখবেন উপরে, দিয়ে দুটা প্রেস করবেন, একটু চাপ দিলে নিচ থেকে উপর দিক চাপ দিলেই কিন্তু এই যে এই জিনিসগুলো সুন্দর মতো বের হয়ে আসবে। তো দেখেন এইভাবে বের হয়ে আসবে। আপনারা সেই বের হওয়া চারাগুলাই কিন্তু লাগাবেন আপনার জমিতে। তো অনেকগুলাই সমস্যা হচ্ছে, এর কারণ হচ্ছে পানি দেওয়া অনেক সময় কম হয়েছে। দেখেন এই যে এইটা আমি এখান থেকে উঠাই, ঠিক এইরকমভাবে প্রেস করে দেবেন। এইভাবে প্রেস করেই এই কিন্তু এই যে এইভাবে চারাগুলাকে কিন্তু আপনারা উঠাতে পারবেন। এই যে দেখেন শিকড়যুক্ত, শতভাগ শিকড়যুক্ত। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা কিন্তু আপনারা এই সিডলিং ট্রের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবং এইখানে কিন্তু আমি ব্যবহার থাকি প্যান্থার টিভি, প্যান্থার পিএফ আর কাটিং এইট, এই তিনটা কিন্তু আমি স্প্রে করেছিলাম। এই তিনটার কাজ হচ্ছে ছত্রাকজনিত কাজ এবং কাটিং এইটের কাজ হচ্ছে যেন শিকড় জন্মায়, মানে শিকড়গুলো বৃদ্ধি হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু শিকড় এক্সেস হয়ে গেছে, যার ফলে কিন্তু তুলতে একটু কষ্টই হচ্ছে। এর জন্যই কিন্তু আমি একটু আগে আগেই আমার জমিতে এনে রোপণ করছি। দেখেন আগে থেকে এখানে গর্ত করা রয়েছে, একটু গর্ত করে নিয়েছি এবং এখানেই এই গর্ত করার মধ্যে কিন্তু চারাটাকে আমি রাখলাম এবং এই চারদিকে কিন্তু এই যে মাটিগুলোকে এভাবে দিয়ে দিলাম। এই যে সুন্দর করে মাটি দিয়ে হালকা করে কিন্তু একটু প্রেস করে দিচ্ছি যেন এটা আর কি না নড়ে যায়। আর এই জমিতেই মূলত গত 2 দিন আগে বা একদিন আগেই আমি কিন্তু জমিতে সেচ দিয়েছি, যার ফলে কিন্তু এত সুন্দর রস আমার জমিতে রয়েছে। তো আশা করছি সকলেই বুঝতে পারছেন যে চারা কিভাবে কিন্তু সিডলিং থেকে তুলে এইভাবে জমিতে লাগাতে হয়। তো আশা করছি সকলেই আমার কথা বুঝতে পেরেছেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লেগে থাকে এই টেকনিকটা। তো সবাইকে আমার আসসালামু আলাইকুম, এবং সকলেই আমার ভিডিও শেয়ার করবেন। এটা আপনাদের কাছে একটি অনুরোধ যে একটা শেয়ার করবেন, যেন নতুন কোনো কৃষক বা নতুন কোনো মানুষ এগুলো দেখে শিখতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।